ওনার অবহেলা তো আছে নিশ্চয়ই। এতক্ষণ ধরে ওই রুগীটা এইভাবে অজ্ঞান হয়ে আছে, ওরা না বলবে না যে কি সমস্যা, খালি বলতেছে সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। কতবার বলছি কিছু বলে না। এর দায় কে নিবে? আমার বাবার কিছু হলে আমি ছাড়বো না এদেরকে। আমার বাবার জীবন আমাকে ফিরাই দিতে হবে আমাদের কাছে।
আপনাদের কাছে কি গোপন করছে? কি হয়েছিল?
আমার বাবার পিত্তথলিতে পাথর হয়েছিল। রুহুল ডাক্তারের সাথে যোগাযোগ করছি, উনি বলে ভালো, ওনার সাথে যোগাযোগ করে অপারেশন করছে কালকে রাত আটটার দিকে। আমার বাবার নাকি ফ্যাট জমছিল, আমার বাবার স্বাস্থ্য বেশি, ওই কারণে আমার বাবার পিত্তথলিতে তেল চর্বি জমছিল। অপারেশন করতে সময় লাগছে এক ঘন্টার উপরে। অন্য রুগীদের অপারেশন করতে লাগে পঁচিশ বিশ মিনিট, আমার বাবার লাগছে এক ঘন্টার উপরে। তারপরে আর জ্ঞান ফিরেনি আমার বাবা। জ্ঞান ফিরতে ফিরতে বাবা যে তখন রাতে সাড়ে তিনটার দিক একটু জ্ঞান ফিরছে, একটু কথা বলছে, তখন থেকে অক্সিজেন। আমার বাবা আর কোনো কথা বলেনি, অক্সিজেন চলতেছিল ওখানে, বেডেও বাইর করে দেয়নি, ওনাদের ওখানেই ছিল আমার বাবা। বারবার জিজ্ঞাসা করছি যে কিছু হয়েছে নাকি, কোথাও নিয়ে যাইতে হবে নাকি, বলেন আমরা সবখানে রেডি আছি, আমার বাবার সবকিছু সুস্থর জন্য সবকিছু করতে পারি। দিনাজপুর আইসিইউতে নিয়ে গেল আমার বাবা।